অরিজিনাল একটা পাকিস্তানি রাতি শাহীওয়াল, অরিজিনাল একদম অরিজিনাল, মানে ইন্ডিয়া ইন্ডিয়া থেকে আসা এইসব গরুগুলো আপনার মনে করেন, কিন্তু অরিজিনালি পাকিস্তানের যে গরুগুলো দেখেন, আমরা যেটা দেখি সেই সিস্টেমেরই গরু, সেই কোয়ালিটির গরু, কিন্তু এটার বয়স কম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ সেই। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা যখন ওর বয়সের মতন হয়ে যাবে তখন ওই রকমই হয়ে যাবে ভাই। কারণ এইসব গরুগুলো আপনি সাতাশ সাল এক বছর একটু বেশি পারলে এই গরুগুলো এক টনই ওজন হবে ভাই।
হ্যাঁ,
এটা গরুর জগতের মাস্টার।
আচ্ছা আচ্ছা আচ্ছা। মারুফ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের দয়ায় খুব ভালো আছি।
গত প্রোগ্রাম তো ভালো একটা গরু দেখাইছিলেন ভি এইট সিরিজের, আসলে বাংলাদেশে কিন্তু খুবই নাম করা একটা গরু ছিল, তার কি বেচা বিক্রি হয়ে গেছে এখন?
এটা আসলে চেষ্টা করি ভাই, বুঝছেন? হ্যাঁ ইনশাল্লাহ তো বিক্রি হয়েছে। আসলে চেষ্টা করি ভাই সবসময় ভালো কিছু কালেকশন করার, বুঝছেন?
হ্যাঁ,
তারপর অনেক সময় পাই, অনেক সময় পাই না, ঠিক আছে? সব
সবসময় একই রকম ভাবে কালেকশন মিলানো যায় না আসলে।
না মিলানো যায় না ভাই। জি
তো এখন কেমন রাখছেন এ সপ্তাহে কালেকশন?
আজকে ভাইয়া গরু দেখাবো পাঁচ পিস গরু, আরো ছিল, আরো রাত্রে আসলে গরু নিয়ে এসেছিলাম, রাত্রে চারটা বিক্রি হয়েছে, আর পাঁচ পিস গরু আছে।
হ্যাঁ, আচ্ছা, নিয়ে আসার সাথে সাথে ফার্ম থেকে বেশি বিক্রি হয়ে যাচ্ছে, এখন আর অনলাইনে কিন্তু দেখতে পাচ্ছে না দর্শক।
এটা আসলে না, আসলে ওই আপনি মনে করেন একটা প্রোগ্রাম যদি মনে করেন দেখে মানুষ, তো আর দীর্ঘদিন প্রোগ্রাম দিচ্ছি, কিছু তো কাস্টমার আছে ভাই, অগ্রিম অর্ডার দিয়ে রাখে যে ভাই এমন গরু লাগবে, আসলে আমাকে ফোন দিয়ে, ওই দেখা সরাম নিয়ে আসি, ফোন দিয়ে নিয়ে নেয়।
হ্যাঁ অবশ্যই অবশ্যই। আচ্ছা আচ্ছা, তো আজকে দেখানোর মতো তাহলে কেমন গরু থাকতেছে?
আজকে দেখানোর মতো পাঁচটা গরু খুবই সুন্দর কোয়ালিটির গরু আছে। একটা ফ্লেকভি দেখাবো, একটা পাকিস্তানি অরিজিনাল রাতি শাহীওয়াল, আর তারপরে বাদ বাকি শাহীওয়াল গির।
আচ্ছা, কাস্টমারও আছে দেখতেছি ফার্মে।
হ্যাঁ কাস্টমার আছে ইনশাল্লাহ, কাস্টমার আছে। প্রতি সপ্তাহে আপনার এক গরু করি, এক গাড়ি করে গরু নেয়, আপনার কাটাই গরু, পালার গরু দিয়ে
আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে রেগুলার কাস্টমার তাহলে তো এটা
রেগুলার রেগুলার সারা বছর নেয়, সারা বছর।
সারা বছর ওনার কাছে বিক্রি করতেছেন।
আর সারা বছর বিক্রি করার কুরবানির সময় একবারে মনে করেন রোজাদের পর থেকে ছয়শো গরু অর্ডার থাকে, যে কোটি কোটি গরু, ওইটা গরু দিই।
আচ্ছা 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 আচ্ছা, বাচ্চা গরুর অর্ডার থাকে, তখন সেও রেডি করে।
হ্যাঁ
তাহলে তার সাথে একটু কথাবার্তা বলে আমি ডাক দেন।
হ্যাঁ বলেন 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 ভাই, আসো দাদু।
ভাইজান আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি।
কোত্থেকে আসছেন তাহলে আপনি?
কক্সবাজার উখিয়া।
কক্সবাজার উখিয়ার থেকে আসছেন।
হ্যাঁ হ্যাঁ,
যাক মাশাআল্লাহ। কেমন তাহলে মারুফ ভাইয়ের সাথে লেনদেন করে কেমন বুঝছেন?
খুব খুব ভালো, খুব ভালো। আমরা ব্যাংকে টাকা লাগাই, ওনার কাছে টাকা থাকে, আমাদের টাকা গরু এখানে টাকা পরে ওনার কাছে টাকা থেকে যায়, টাকা পরে নিয়ে যায়, না হয় গরু প্রতি সপ্তাহে এক গাড়ি করে যাচ্ছে, পালক এই যে পালার গরু যাচ্ছে, তাও হ্যাঁ
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে প্রতি সপ্তাহে এক গাড়ি করে দেখা যাচ্ছে কাটার গরু দিয়ে পালার গরু দিয়ে মিক্স করে সবসময় নিচ্ছেনই।
হ্যাঁ মিস করে, মিস সব সব সময়।
আচ্ছা, ফার্মে এখন কয়টা গরু আছে আপনার?
আমার সত্তরটার উপরে।
জি, সত্তরটার উপরে আছে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, সবই কি ষাঁড় গরুর শুধু প্রজেক্ট?
সব সার বকনা কিন্তু ওই দুধের গরু আমরা পুষি না, এই যে ফেলেক বিক, এই যে পাকড়া ব্রাহামা, হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা আচ্ছা, সব আনকমন জাতের যেগুলো মারুফ ভাই আসলে সবসময় যেভাবে অনলাইনে দেখায় থাকে সেগুলাই কালেকশন করে নিচ্ছেন।
সেইগুলাই নিয়ে যাই আমরা।
আচ্ছা, তাহলে মারুফ ভাইয়ের আচার ব্যবহার কেমন আসলে?
খুব ভালো, খুব ভালো।
আপনি যেটা বলবেন সেটা কিন্তু অনলাইনে দেখতেছে মানুষ, দেখে কিন্তু আপনার কথাই কিন্তু আবার আসবে।
হ্যাঁ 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 খুব ভালো, কোনো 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 সমস্যা না, আসবে, থাকবে, খাবে, যদি গরু না পছন্দ হয় চলে যাবে, আমার জিম্মে আসতে পারে এখানে, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কোনো যদি দর্শক যদি অভিযোগ দিয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু জরিমানা আপনার দিতে হবে, দিবেন?
হ্যাঁ হ্যাঁ আমি দেবো, যা জরিমানা লাগে তা সব দেবো।
আচ্ছা, তো যাক, আপনার ফার্মের জন্য শুভকামনা থাকলো। তো ঠিক আছে ভাইজান, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। কেমন টাকা থেকে তাহলে পাচ্ছে আজকের গরুগুলা?
পাঁচটা গরু আজকে একটু রেটটা একটু খুবই কম আছে, আগের রেঞ্জ না, যেহেতু এর আগের রেঞ্জ ছিল অনেক, ওইগুলো গরু যারা মানুষের ওরকম রেট ছিল, একটু কমে দেওয়ার চেষ্টা করবো আজকে।
আচ্ছা, হ্যাঁ, জি জি জি। আচ্ছা, তাহলে এক এক করে গরুগুলো আমরা একটু দেখতে থাকি, চলেন।
চলেন দেখেন।
মারুফ ভাই, এই যে শুরুতেই মাশাআল্লাহ আমাদের বাংলাদেশের জনপ্রিয় যে গরুটা এখন আসলে ফ্লেকভি জাতের গরু, সেটাই কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এটার জাত মান কোয়ালিটিতে কত পার্সেন্ট কেমন কি আছে আমাদের বিস্তারিত সবকিছু একটু জানাবেন।
এইটা ভাইয়া আসলে প্রতি সপ্তাহে ফ্লেকভি একটা দুইটা থাকে, আর গত দুই সপ্তাহ নাই, আজকে আর একটা পাইছি।
হ্যাঁ, আচ্ছা,
হাই রেঞ্জের একটা ফ্লেকভি এটা, বুঝছেন? আসলে আমি মুন্ডি ফ্লেকভি ছাড়া সংগ্রহ করি না।
হ্যাঁ, আমরা কিন্তু আপনার প্রোগ্রামটা আমরা দেখছি অনলাইনের মাধ্যমে সবসময়, কিন্তু দর্শক মুন্ডি ফ্লেকভিটাই দেখতে পাইছে।
হ্যাঁ, মুন্ডি ফ্লেকভিটাই দেখতে পাচ্ছি। আসলে এটা হচ্ছে সাতশো পাঁচের বাচ্চা বা সাতশো পাঁচের যে বীজটা, এটা আপনার মনে করেন সবসময় শিং হবে, কিন্তু এটা হাই রেঞ্জের একটা ফ্লেকভি।
আচ্ছা, হ্যাঁ,
আর এটা কালার কিন্তু এরকম কালার থাকবে না, লাল টকটকা আসবে, বুঝছেন? হ্যাঁ, দুধের পশম।
এখন দুধের পশম।
হ্যাঁ, আর গরুটা এত হাই রেঞ্জের, এত খানিয়ালা, বুঝছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই জন্য আসলে মোষের মতন, এই এক কথায় এই ফ্লেকভিটা মোষের মতন, বুঝছেন?
খুবই খানেওয়ালা।
খুব খানিয়ালা আর খুব মনে করেন মোটা হচ্ছে দুধ দ্রুত, বুঝছেন? খুব মোটা হবে, খুব বড় হবে। লম্বাটা কতক্ষণ দেখছেন না এখনই?
হ্যাঁ, অনেকটা লম্বা আমরা দেখতে পাইছি। তো ভাইজান, এটা এখন বয়স কত মাস চলে এখন?
এটা কত, এগারো বারো, হ্যাঁ চলে।
এগারো থেকে বারো মাস এখন চলে। আচ্ছা, বারো মাসের গরু কিন্তু আসলে খুবই সুন্দর একটা গরু চলে আসছে বাচ্চাটার। তো এটা তো নিতে হলে দেখা যাচ্ছে যে রেডি করলে একদম ফুল রেডি করতে সাতাশ সালে যা রেডি হবে।
হ্যাঁ, সাতাশ সালে যায় রেডি হবে, কারণ এইসব গরুগুলো আপনি সাতাশ সালে এক বছর একটু বেশি পারলে এই গরুগুলো এক টনই ওজন হবে ভাই।
হ্যাঁ,
এটা গরুর জগতের মাস্টার
আচ্ছা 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 আচ্ছা, তো এই গরুটা নিতে হলে এখন কত টাকা দিতে হবে?
ভাই। এটা আলোচনা সাপেক্ষে থাকলো, আর বাদ বাকি চারটা গরুর আমি দাম বলে দেবো।
আলোচনা সাপেক্ষে রাখতেছেন?
হ্যাঁ, আমার প্রতিটা সপ্তাহে একটা দুটা গরু আলোচনা সাপেক্ষে থাকবে। এরা দর্শক যদি রাগও করে তাও থাকবে, না না রাগ করলেও থাকবে।
আচ্ছা আচ্ছা, তবে আবার আহামরে বেশি দাম চাইবেন না তো আশা করা যায়?
কারণ কি আসলে আহামরি যদি আমি বেশি দাম চাইতাম তাহলে আমার গরু কিন্তু বেচা হতো না।
না, কখনোই হবে না।
আপনি কি দেখছেন যে আমার গরু খুনটা থাকতেছে প্রতি সপ্তাহে গরু প্রতি সপ্তাহে আল্লাহর রহমতে টুকটাক সেল দিয়ে দিচ্ছে।
হ্যাঁ, প্রতি সপ্তাহে কিন্তু দর্শক নিয়মিতভাবে আপনাকে প্রোগ্রামটা দেখতে পাচ্ছে আমার চ্যানেলে।
আসলে এই গরুগুলো যারা পালে তারা দাম সম্বন্ধে জানে, তারা মনে করেন বেশি একটা কথা কেন দুই এক কথা পরে আমি দিয়ে দেওয়ার চেষ্টা করি সবসময়।
হ্যাঁ, আচ্ছা, তো এ গরুটা একটু সাইড করে দেন। পরবর্তী জায়গা কিন্তু পাকড়া টাইপের একটা গরু নিয়ে আসছেন মাশাআল্লাহ। এটা আবার কি জাত মানের?
এটা অরিজিনাল একটা পাকিস্তানি রাতি শাহীওয়াল, অরিজিনাল, একদম অরিজিনাল, বুঝছেন?
একদম অরিজিনাল বলতে দিচ্ছেন যে পাকিস্তান থেকে কি নিয়ে আসছেন নাকি সেক্ষেত্রে?
হ্যাঁ, না না, এটাই মানে ইন্ডিয়া ইন্ডিয়া থেকে আসা এইসব গরুগুলো আপনার মনে করেন, কিন্তু অরিজিনালি পাকিস্তানের যে গরুগুলো দেখেন আমরাও কিন্তু হ্যাঁ হ্যাঁ আমরা যেটা দেখি সেই সিস্টেমেরই গরু, সেই কোয়ালিটির গরু, কিন্তু এটার বয়স কম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা অনলাইনে যেগুলো আসলে সবসময় সচরাচর দেখতে থাকি সেই। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা যখন ওর বয়সের মতন হয়ে যাবে তখন ওই রকমই হয়ে যাবে ভাই,
আসলে যখন রেডি হয়ে যাবে তখন রূপটা দেখলে আসলে বুঝতে পারবে।
বুঝতে পারা যাবে।
আচ্ছা, তো এখন বয়স চলে কত মাস?
এখন বয়স চলে আনুমানিক আপনার নয় মাস দশ মাস এরকম হবে
নয় থেকে দশ মাসের মতো এখন বয়সটা চলে। খাবার দাবারে কেমন আছে?
ভাই। খাবার দাবারের কথা বলা লাগবে না, আমি খাবার যে গরু খায় না সেই গরু আমার খামারে আসে না, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা
আর যদি কোনো দর্শক ভাইয়ের বাড়ির যা গরু না খায় আমি ওখান থেকে ব্যাক নিয়ে নেবো, কোনো সমস্যা নাই।
আচ্ছা, যদি কোনো দর্শক ভাই নিয়ে যাও যদি,
গরু যদি শুনেন, গরু যদি না খায়, গরুর চেহারা কি এরকম থাকে?
হ্যাঁ না কখনোই থাকবে না, ভেঙে যাবে।
যেটা খায় না সেটা দেখলে বোঝা যায় যে এই গরু খায় না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো এই বাচ্চাটা নিতে হলে তাহলে কত টাকা?
এইটা আপনার দাম চাবা এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা ভাই।
এটা দাম চাচ্ছেন এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
জি,
এখান থেকে দর্শক তো দরদাম করে নিতে পারবে নাকি?
দরদাম করে নিতে পারবে।
আচ্ছা, এটাও একটু সাইড করে দেন তাহলে। তিন নম্বরে যায় মাশাআল্লাহ, আবার একটা জোড়া নিয়ে আসছেন কালো কিন্তু।
তিন, হ্যাঁ তিন তিন চারের একটা জোড়া, একটা আপনার শাহীওয়াল, একটা গির।
আচ্ছা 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 আচ্ছা, প্রথম তাহলে আমরা কোনটা দেখতেছি?
আপনি প্রথম দেখতেছেন শাহিওয়ালটা, এটা আপনার মুন্ডি মাথা, এটা বাম একটু কস আছে, কিন্তু কস মাছ বললাম না, অরিজিনাল শাহীওয়াল ধরলাম ভাইয়া।
আচ্ছা, অরিজিনাল শাহিওয়ালি ধরলেন আপনি, বিশেষ করে আবার মাথাটা কিন্তু মুন্ডি আসছে সেক্ষেত্রে।
হ্যাঁ মুন্ডি আসছে, আসছে মুন্ডি আসছে
আচ্ছা, আমাদের বাংলাদেশে কিন্তু এই মুন্ডি গরুগুলা খুব দ্রুত আসলে বড় হয়ে থাকে সব জায়গাতেই, আসলে শুধু বাংলাদেশে না, এই গরুগুলো আসলে অল্প দিনে ভালো কিন্তু রেডি করা যায় এই গরুগুলার থেকে।
না আসলে। জি জি জি,
আচ্ছা, তো এটার এখন বয়স কত মাস চলে ভাইজান?
এটা দুইটারই বয়স, এটা দুইটারই সেম সেম বয়স, আপনার বারো মাস, এক বারো মাস এগারো মাস বারো মাস করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগারো মাস বারো মাসের মতো এখন বয়স চলে।
হ্যাঁ হ্যাঁ
ভালো কিন্তু গরু চলে আসছে, অনেক লম্বা চড়া হয়ে গেছে বাচ্চাটা।
হ্যাঁ
তো এটা নিতে হলে কত টাকার প্রয়োজন ভাই?
ভাই, এটা জোড়ায় দাম দিছি আমি দুই লক্ষ তিরিশ হাজার টাকা।
এটা জোড়ায় দাম থাকবে।
হ্যাঁ
তাহলে এটি একটু সাইড করে দেন, জোড়াটা আমরা একটু দেখতে থাকি। এটা আবার কি জাতের?
জোড়া, ওইটা এটা আবার গির জাতের ভাইয়া,
আচ্ছা, একটা দেখছি শাহিওয়াল, এটা আবার নিয়ে আসছেন গির জাতের।
গির।
আচ্ছা, এই বাচ্চাটার বয়স কত মাস তাহলে?
এটার বয়সও সেম বয়স একদম, হ্যাঁ দুইটাই আপনার সেম বয়স।
সেম বয়স। দুটা কি জোড়াই কালেকশন করছেন?
জোড়াই কালেকশন, জোড়াই বিক্রি করবো একদম সিম্পল প্রাইস দুই লক্ষ তিরিশ হাজার টাকা।
দুই লক্ষ তিরিশ হাজার টাকা আপনি একটা দাম নির্ধারণ করছেন এই দুইটা গরুর। তারপরে এখান থেকে দর্শক তো আবার একটু দরদাম করে তারপরে নিতে পারবে।
এটা আপনার দর দাম করা যাবে না, এই দুইটা গরু আপনার একটু সম্মানই করবো ভাইয়া,
আচ্ছা, দরদাম করতে পারবে না আহামরি, তবে কিছুটা সম্মানী করে কিন্তু দর্শক ভাইরা এই গরুগুলো নিতে পারবে।
নিতে পারবে
আচ্ছা, তো এই জোড়াটাও একটু সাইড করে দেন। পরবর্তী যায় লম্বা চওড়া একটা কালো রঙের গরুই কিন্তু আবার দেখতে পাচ্ছি ভাইজান।
ভাই। এটা আসলে একটা ফিজিয়ান গরু, আসলে ফিজিয়ান কিছু গরু কিনছিলাম, বিক্রি করছি।
হ্যাঁ হ্যাঁ,
এটা একটা গরু খুব পছন্দের গরু, একটা ভালো লাগলো তাই এই গরুটা নিয়ে আসলাম। আসলে দেখি কোন দর্শক ভাইয়ের পছন্দ হয় কি না।
আচ্ছা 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 আচ্ছা, আপনার দেখে পছন্দ হয়েছে, বুঝতে পারছেন আপনার ব্যবসার একটা অভিজ্ঞতার থেকে, যার জন্য আপনার গরুটা সাইড করে খামারে রেখে দিয়ে অনলাইনে দেখাচ্ছেন আমাদের।
জি জি জি।
আচ্ছা, তো এখন বয়স কত মাস চলে গরুটার আসলে?
এখন এটার বয়স আছে আপনার তেরো চোদ্দো মাস। এটা আপনার এই এইবারের কুরবানিতে রেডি হবে ইনশাল্লাহ।
ছাব্বিশে রেডি হয়ে যাবে, দাঁত পড়বে তো?
হ্যাঁ ইনশাল্লাহ রেডি হবে। হ্যাঁ ইনশাল্লাহ পড়বে। এটা অনেক বিগ সাইজ, লম্বা চড়া আছে না। হ্যাঁ এখন ওজন আছে তাও আপনার পাঁচ মনের মতন,
ওজন কেমন আছে গরুটার এখন? চার মনের থেকে পাঁচ মনের মধ্যে আপনার একটা ধারণা দিচ্ছেন।
এর মধ্যে থাকবে আর কি।
আচ্ছা, তারপরে দর্শক চেষ্টা করবেন যে সরজমিনে এসে দেখে শুনে আপনারা নিজেদের মতো কালেকশন করার জন্য। তো এই গরুটা নিতে হলে কেমন টাকা লাগবে ভাই?
এটা নিতে হলে ভাই এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
এটা নিতে হলে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা,
হ্যাঁ, কোনো দর্শক ভাই যদি মনে করে যে এর সাথে আরও পাঁচ সাতটা দশটা ফিজিয়ান নিব, সেক্ষেত্রে আমাকে বললে আমি দেখা যাচ্ছে কিনে হ্যাঁ কিনে আপনি ওনাকে দিতে পারবো ভাইয়া।
হ্যাঁ কালেকশন করে দিতে পারবেন। আচ্ছা, তো আজকে দেখানোর মতো কি এই পাঁচটা গরুই ছিল? এছাড়া
আজকে এই পাঁচটাই দেখাবো ভাইয়া, আর গরু দেখাবো না, গরু আছে আরও, কিন্তু আর দেখাবো না, এই পাঁচটাই শেষ।
হ্যাঁ, আচ্ছা, তো মারুফ ভাই এই সুন্দর সুন্দর গরুগুলা দেখানোর জন্য আপনাকে ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।